গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে নটা, তো এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে তোমার হচ্ছে সকালবেলা আর কি চা করলাম, হচ্ছে আমি একটু চা খেলাম, মায়ের বাবাকে চা দিলাম। তো মায়ের বাবা আজকে আর কিছু খেয়ে গেল না, বললো আমি হচ্ছে শুধু চা খেয়ে যাবো। তো চাটা খেয়ে অফিসে চলে গেল। আর আমি এদিকে এই যে এবারে আস্তে আস্তে টুকটুক করতে করতে এলাম রান্নাঘরে। তো এই দেখো এদিকে তোমার হচ্ছে বেগুন পোড়াচ্ছি, আর এই বেগুন দুটো হচ্ছে তোমার সেই বাপি বাজার করে এনেছিল সেই বেগুন আর কি, আমরা আর কি কেনা হয়নি, বাপি এনেছিল, তো লাস্টে ছিল, তো ভাবলাম হচ্ছে খেয়ে নিই। তো এদিকে বেগুন পোড়াচ্ছি। কি বাবা কি হচ্ছে, তুমি নিচে তুমি নিচে দাগ দিচ্ছ? ও আমার দুষ্টু লে বোমাচ, ওই বই নে বসো, বই নে বই পড়ে যাও। ও বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেগুন তো পুড়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মায়ের বাবা তো আসলে তোমার বেগুন খায় না, ওর আমারই খেতে হবে, তো নষ্ট হয়ে যাবে বেগুন, তো ভাবলাম খেয়ে নিই। তো এই যে বেগুন পোড়া, আসলে বেগুন পোড়ানোর একটা তোমার কারণ আছে, কি বলো তো? এই দেখো, এই তোমার আছে হচ্ছে panta vat. তো কালকে তোমার রাতে আর কি এই চালটা আমাদের নতুন চাল, তো কালকে রাতে তোমার ভাত আর কি বেশি হয়েছিল, তো ওই জন্যই আর কি এই খাওয়া হয়নি, মানে ওগুলো এক্সট্রা ছিল। তো সকালবেলা হচ্ছে পান্তা, তো ওই জন্য আলু ফালু কিছু ভাতে দিইনি কালকে, তো তোমার হচ্ছে ওই জন্যই আর কি বেগুনটাও পুড়িয়ে নিচ্ছি। তো বেগুন পোড়া আর হচ্ছে পান্তা। আর সেই বাড়ি থেকে তোমার মা হচ্ছে লেবু পাঠিয়েছিল তিনটে, তো সেই লেবুই আছে। আর আমার লেবু দিয়ে পান্তা ভাত বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, তো এই যে ওই জন্যই হচ্ছে বেগুন পোড়াচ্ছি, আর বেগুন পোড়া আর পান্তা ভাত সকালবেলা। তো এই দেখো, এই হচ্ছে panta vat আর তোমার এই হচ্ছে বেগুন পোড়া মাখা। তো আমি হচ্ছে খেয়ে নেবো। মায়ের বাবা আজকে আর কিছু খেয়ে গেল না, এই কদিন হচ্ছে খেয়ে যায়, বললাম শুধু চা খেয়েছি, আজকে খেতে ভালো লাগছে না। তুমি খাবে শোনা? হ্যাঁ খাবে? সে তোমার বাপি বাজার করেছিল, সেই বাজারই টুকটুক করে চলছে। তো আবার মাহির বাবাকে আজকে বললাম
দাও খাবো।
খাবে, দাঁড়াও,
panta vat দাও, আর একটু panta vat দাও, আর একটু আলু দাও।
আচ্ছা না খাও, চিকেন নাও, চিকেন নাও,
তোকে দিচ্ছি।
নাও চিকেন নাও, খাও, ভালো লাগবে খেতে, খাবে না?
না।
দাও,
বাড়িতে হচ্ছে পেঁয়াজ টিয়াজ সব ফুরিয়ে গেছে, তো বাবাকে বললাম আনতে, ওই জন্য আর বেগুন পোড়াতে পেঁয়াজ দেওয়া হয়নি, শুধু লঙ্কা দিয়ে মাখিয়েছি। তুমি কি হাত ধুয়েছো? তুমি হাতে হাত দিচ্ছ, হাতে নোংরা,
আমার হাত ধোবো।
হাত ধুতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, খাও না করো।
না।
খাবে তো না, দুষ্টুমি, সারাদিন দুধ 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 দুধ, এখনো ভালো এখনো ভাত খেতেও শেখেনি।
বাবা বাবা
কোথায় যাবি?
বাবা
কোথায় যাবি? দাঁড়া, বাবার জন্য রান্না বান্না করে নেই, তারপর যাবো নি। রান্না করতে হবে না? ও বাবা বাবা, তুমি খাবে? তুমি খাবে?
আমি ঘরে যাবো।
আচ্ছা ঠাম্মির কাছে যাবো, আমি রান্না করে নিই তারপর যাবো। আচ্ছা আমি ঠাম্মির কাছে নিয়ে যাবো। পড়ে যাবি বাবা, পড়ে যাবি, পড়ে যাবি Mahi. যাবো ঠাম্মির কাছে যাবো, দাঁড়া দাঁড়া, আমি খেয়ে নিই, আচ্ছা খেয়ে নিই তারপর যাচ্ছি, চল। ফুল মন তোমার। আচ্ছা খেয়ে নিই আমি যাচ্ছি, দাঁড়া, আমার খেতে দে, খেতে দে, চল চল যাবো, চল গুছিয়ে নে, গুছিয়ে নে, চল ঠাম্মির কাছে যাবো, চল। ঠাম্মির জন্য খুব মন কেমন করছে, শুধু বলছে ঠাম্মি যাবো।
আমি যাবো।
আচ্ছা চল ঠাম্মি যাবো, চলো। হুম হুম আচ্ছা চলো, তোমার ঠাম্মির কাছ থেকে ঘুরে আসি, এবার আসছি। তো এই যে হার কেন বলো, সেই যে কান্না জুড়লো ঠাম্মি যাবো, ঠাম্মি যাওয়াটা যা করে আটকালাম। বলে কি, এই যে বলে কি যা যে ফোন দাও। আর এই দুই তিন দিন সমান ওরম করছে। আমি মানে হচ্ছে নতুন জায়গা যা করে ভোলানোর চেষ্টা করছি, বায়না করছে, হচ্ছে রান্নার সময় রান্না করতে দিচ্ছে না, কোলে উঠে বসে থাকছে। আচ্ছা তোমার এবার আমি রান্না করবো, তখন বাধ্য হয়ে আমার হচ্ছে একটুখানি ফোন টোন দিতে হচ্ছে। এই দুই তিন দিন দেখো ফোন টোন দিলাম, তো হচ্ছে ভাবলাম যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক তো হওয়ার নয়, তোমার মানে আরও জেদ বেড়েই চলেছে। ফোন দাও আজকে, সেই যে কান্না জুড়লো, আমি বলেছি আজকে তুমি কাঁদো, আমি ফোন দেবোই না, দেবো না মানে দেইনি, এক দু ঘন্টার টানা কেঁদেছে, আমি কাঁদো। তারপরে আস্তে আস্তে চুপ করলো। তারপরে এই যে হচ্ছে সেই জন্য আর ভিডিও টিডিও কিছু করা হয়নি, তো যা হোক করে মোটামুটি রান্নাটা করলাম। আর এই দেখো মেয়ের জন্য তোমার আর কি সেই কালকে মাছ নিয়েছিলাম, তো তারই এক কিছু ছিল, তো এই Mahi র জন্য পেটি আর এই যে আলু দিয়ে ঝোল করেছি, তো ওকে এখন হচ্ছে খাওয়াবো। Mahi এ নাও, হাঁ করো। আর আসলে বাড়ি আজকে আর কোনো সবজি নেই, Mahi র হচ্ছে বাবা তোমার বলেছে আজকে বাজার করে নিয়ে আসবে। আমি বলছিলাম আমি যাবো, তা বলছে যেতে হবে না, তুমি বলো আমি হচ্ছে আনবো কোন। তো ওই জন্য না মাছ মাছ নাও, মাছ শুধু মাছ খেয়ে নাও, হাঁ করো।
কি হলো দেখেছো কেমন? এই ভাত খাওয়াতে গেলে যে কি জ্বালাতন। তো যাই হোক, তোমার হচ্ছে এখন বাজে হচ্ছে একটা রয়েছে, সবে চান দান করলাম, করে তোমার হচ্ছে গেছিলাম ছাদে, জামা কাপড় টাপড়গুলো মেললাম, আর এই ঠাকুরের একটু পুজো দিলাম, দিয়ে আর ওখানে খাওয়াতে বসলাম। তো খাইয়ে দাইয়ে নিই, ওর বাবা আসলে তারপরে খাবো। তো আজকে ওই উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর তোমার ওই হচ্ছে এই আলু দিয়ে মাছি দিয়ে একদম পাতলা প্লেন ঝোল করেছি, কোনো রকম মশলাও হচ্ছে দিইনি,
না খাবো না।
শুধু মানে জিরে গুঁড়ো আর তোমার এ দেখো না খেয়ে নাও। ওই বাবা রাক্ষস আসবে, রাক্ষস, ওরে বাবা বাবা।
না না, শুধু শুধু
আচ্ছা শুধু মাছ দেবো, এটা নিলে শুধু মাছ দেবো, খেয়ে নাও। এটা রাক্ষস ওখানে বসে আছে কিন্তু, খেয়ে নাও তাড়াতাড়ি খাও, শুধু মাছ দেবো। আসলে কি বলো তো, Mahi র হচ্ছে মনটা মানে খারাপ করছে, সারাক্ষণ সবার সাথে থাকে তো, একটা ঘরের মধ্যে একা, ওরও ভালো লাগছে না। এত কাঁদছিল, জেঠিমা এসেছিলো নিয়ে যাবে বলে, তা সে তো হচ্ছে গেল না। সে কি খেয়ে নাও, বড় রাক্ষস, না খেলেই চলে আসবে হু করে বাবা। হুম, লক্ষ্মী মেয়ের মতন তুমি খেয়ে নাও তো। হ্যাঁ তো চলো মেয়েকে হচ্ছে খাইয়ে দাইয়ে নিই, আমি এখনো মাথাও আঁচড়াইনি, খাইয়ে দাইয়ে নিই।
তুমি বলো।
রাক্ষসকে বকে দেবো, এই রাক্ষস চলে যা, আগে চলে যা, মাই খেয়ে নিচ্ছে। আ তপ তপ করে করে খেয়ে নিচ্ছে, তপ তপ করে করে, একদম চলে যা, একদম চলে যা, আসবি না একদম। আমাদের কিন্তু পাপা এলে কিন্তু বলে দেবো কিন্তু, তাই তো? হুম, পাপা এলে আমরা বলে দেবো। হি হি, পাপা আসবি তো আজকে, তো পাপা আসবে তো। সেটা মাছ ভালো, হুম, সেটা মাছ ভালো লাগছে।
একটা লাখ দিচ্ছে বাবাটা, বাবা লাখ দেখছে, রাক্ষস বাবা একটা রাক্ষস দেখছে।
হুম বাবা, হুম, তুমি একটু রাক্ষসকে একটু বকে দাও তো,
এই চলে যা।
আবার আমি খেয়ে নিচ্ছি।
ওরে
রাক্ষস আগে চলে যা, আগে যা বাবা, তুই আসছে কিন্তু বাবা না, আগে খেয়ে দিতে হয় না, তাহলে হম করে চলে আসবে বাবা রে।
মারো মারো মারো।
মামা কিন্তু, মামা কিন্তু মাই খাঁচাকে চলে যা, চলে যা।
পাপা এলে নাহলে কিন্তু বলে দেবো, কিন্তু পাপা এলে কিন্তু আমি বলে দেবো কিন্তু। চলে যা, না তো তাল্লু চলে যাও। মাইকে এই খাইয়ে দাইয়ে নিলাম। আর আমি এখন হচ্ছে তোমার একটু মাথাটা আঁচড়ালাম। আর এই দেখো আমার সিঁদুর কৌটো, আমি হচ্ছে যেখানে যাই না এই সিঁদুর কৌটোটা আমি সাথে করে নিয়ে যাই। মানে এমনি হচ্ছে কৌটো বা কিছু আনি না, আমার আসলে যে বিয়ের পরের থেকেই পরের দিনই মা এটা দিয়েছিল এই কৌটোটা, এটা রূপোর। তো মা বলে, মা বলেছিল এটাতে সিঁদুর রেখে রেখে পড়িস। তো আমি কোথাও গেলে ওই তোমার হচ্ছে এইটা এই সময়তে নিয়ে আসি, যে এমনি কৌটো বলো বা তোমার হচ্ছে
আমরা কিন্তু চুর হয়ে গেল,
কিছু তো আনি না। তো দাঁড়াও, তুমি নাড়া দিও না,
আমি টিপতে গেল।
দাঁড়াও, তুমি হাত দিও না মা, সরে যাও, দাঁড়াও দাঁড়াও মাই, সরো মাই সরো, আমি দেখতে পাচ্ছি না, সরে যাও।
ও চিলুন চিলুন
কি বাবা, এইটা তো আমি হচ্ছে তোমার যখন হচ্ছে হায়দ্রাবাদে ছিলাম না, তখনও আমি ওখানে হচ্ছে নিয়ে গেছি। এটা আমি যখন যখন যেখানে যেখানে যাবো আমি নিয়ে যাবো।
মা,
কি বাবা?
এটা আঁকতে দাও, আঁকতে দাও, আঁকতে দাও।
হুম, সরো।
আমি বন্ধ করে দিয়েছি।
আজ
ওটা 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 হচ্ছে, ওটা কি করছে ওটা?
এটা
ও কি করছো এখন হাতে?
এটা এটা পাপার নামে আমি সিঁদুর পরছি। কি?
ছিঁড়ে বলছো?
হ্যাঁ, পাপা আসুক, পাপার জন্য আমরা অপেক্ষা করব। আর ততক্ষণ হচ্ছে মাইকে দেখি ঘুম পাড়িয়ে দিই। চুলটা বেঁধে হচ্ছে আর কি তোমার সিঁদুর পরি। মা বলে সিঁদুর পরার সময় চুল মানে হচ্ছে বাঁধা রাখতে হয়, তো তাই এই ভিজে চুল হচ্ছে বাঁধলাম, এবার ছেড়ে দেবো। আর Mahi আজকে ভীষণ কেঁদেছে, কিন্তু আজকে দিইনি। এই জানো এই দুদিন মানে ফোন দেখছে একটু একটু করে, আর তাই হচ্ছে মানে মনে করছে চাইলেই তো মা ফোন দিয়ে দেবে, ওই জন্যই আজকে হচ্ছে ফোন দিইনি। আজকে আর এখন আর কিছু বলছে না, দেবো না, যত না দেওয়া যায় তবেই ভালো। দেখি মেয়েকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে আর ততক্ষণ ওর পাপা হয়তো চলে আসবে, আসার মতন হয়েও গেছে। কোনোদিন তাড়াতাড়ি আসে, কোনোদিন লেটে আসে, ঠিক নেই যেদিন যেমন। শোনা আসো, কা পাপা বাই এলো, কা পাপা। এ তোমার মেয়ে আজকে কি কাঁদা কেঁদেছে জানো? ফোন দিতে হবে, দু ঘন্টা ধরে বসে বসে কেঁদেছে, আমি ফোন দিইনি।
তারপর এখন ঘুমাচ্ছে?
না এই সবে খাওয়ালাম, খাইয়ে হচ্ছে শুয়েছি। তা এই কখন ঘুমায়। নাও তুমি হাত মুখ ধুয়ে নাও, খাবার দিচ্ছি। তো এই হলো আমাদের হচ্ছে খাবার দাবার, আর হচ্ছে খাবার বেড়ে নিলাম। আর হচ্ছে তোমার মেয়ে খুব কাঁদছিল, ওর হঠাৎ আবার মনে হলো ঠাম্মি যাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।